তুমি থাকো ডাক্তার দেয় তাড়াতাড়ি ছিলাম আমার পেটের মধ্যে কেমন যেন মুচুর দিতে কথা তোমার কেমন হয়ে

আপনি তো বাড়িতে ছিলেন না কোন তো দেখেন তাহলে কিভাবে জসিম খুন করেছে

একটা মাইয়া মানুষ কন্যা সত্য জন্ম দিব নাকি ছেলে সত্য জন্ম দিব এটা কি তার হাতে আছে মানুষের হাতে আছে এটা তো আল্লাহ জানে আমার মায়া যায় তার অত্যাচারে অবহেলায়

এই ও একদিনের তো এক দিনের জন্য রেনুর নিজের বাড়িতে থাকে না যা আদাযতাপদিন এই বাড়িতে ভাড়া দিয়েছে তারপর আরেকটা বিয়ে করে সুখের সংসার সাজে যায় মাটা সেদিন এক মিনিটের জন্য মায়ার খবর নেয় নাই স্যার মায়েনা বাইরে অন্যজনকে মইরা গেছে আমি আমি আমার বোনের মায়ারই নিজের সন্তানের মতো আগলাই রাখিলাম তার আমার স্বামীও রেনুর নিজের সন্তানের মতো ভালোবাসতো রেনু আমার স্বামীকে নিজের বাবার মতো দেখতো

আমি আসলে একটা অমানুষ স্যার আমার জীবনে যে পাপ যে অন্যায় আমি করছি স্যার সত্যি অসার কারণ শুধুমাত্র আমার অন্যায়ের কারণে আমার পাপের কারণে আমার অত্যাচারের কারণে আমার ভোটা আমার ভোটটা তার সন্তান প্রসবের সময় মারা গেছে স্যার শুধুমাত্র আমার কারণে আমার এই নিষ্পাপ মেয়েটা তার পারে হারাইছে সারা জীবনের জন্য সারা আমি পাপ হয়ে আমি পাপ হয়ে কেমনে পারলাম সারা আপনি একটা কথা কম সার সন্তান তো আল্লাহ নেব আল্লাহ নেব উপহার এটা আল্লাহ কি দিব সেই জানে কারে ছেলে দিব কারে মেয়ে দিব এটা তো মানুষের কোনো হাত নাই

আমি করছি আমি যা কইতেছি ঠিকই কইতেছি আমি একটা খারাপ মানুষকে নিজের হাতে খুন করছি শাস্তি যদি হয় তাহলে আমার ভুল আমার আব্বার না যে কিনা একটা ছোট্ট বাচ্চার দিকে কোন নজর দেয় সে মানুষ না সে একটা পশু সে একটা অমানুষ একটা ধর্ষণ আপন পারে। সে অপরাধ করছে সে অপরাধী তার শাস্তি হওয়া উচিত মৃত্যুদণ্ড এদিকে তারে আমি নিজের হাতে খুন করছি শুধু আমার সাথে না এরকম হাজারো রেনুর সাথে প্রতিদিন এই ঘটনাগুলো ঘটতেছে তাই আমি রেনু হাজারো রেনুর প্রতিশোধ নিয়ে নিছি যাতে দ্বিতীয়বার কেউ কোন নিষ্পাপ বাচ্চার দিকে কোন নজর দেওয়ার আগে একশো বার ভাবে আমার যদি ফাঁসি হয় হোক তারপরও আমি কইতে চাই আমি একটা রে খুন করছি